জয় বাংলা, বাংলার জয়! বাংলাদেশ টাইগার জিতে নিল দুই শূন্যতে সিরিজ পাকিস্তানের বিপক্ষে। অনেক কাঙ্ক্ষিত জয় এটি আমাদের চব্বিশ বছরের টেস্ট ক্রিকেট ইতিহাস। আমরা দুই হাজার এক সালের এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপ শ্রীলঙ্কা পাকিস্তানের সাথে একটি সিরিজ খেলা হয়, যেটা এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপ নামে পরিচিত ছিল তখন। একটি টুর্নামেন্ট হয় যেখানে ইন্ডিয়া ছিল না, ভারত ছিল না। তো সেখানে আসলে তিনটি ম্যাচই হয়। সেটা হচ্ছে প্রথম ম্যাচ হয় শ্রীলঙ্কার সাথে, তারপরে হয় পাকিস্তানের সাথে, তারপরে ফাইনাল শ্রীলঙ্কা এবং পাকিস্তান জয়লাভ করে। তো আমরা এই পর্যন্ত শ্রীলঙ্কার সাথে একটি জয় পেয়েছিলাম, কিন্তু পাকিস্তানের বিপক্ষে কোনো জয় ছিল না। পনেরোটি টেস্টে আপনার আমরা শেষ এই দুটি টেস্ট চোদ্দো এবং পনেরো নম্বর টেস্টটি এবং বড় ব্যবধানে জিতেছি, দশ উইকেট এবং একটি হচ্ছে ছয় উইকেটে। আলহামদুলিল্লাহ টেস্ট চ্যাম্পিয়নশিপে আমরা ছয় থেকে আশা করছি চারে চলে যাচ্ছি। এটা অনেক বড় একটা নিউজ। ভারতের বিপক্ষে এই মাসে আমাদের যেই সিরিজটা আছে টেস্ট, সেখানে একটা আত্মবিশ্বাস যোগাবে এবং ভালো কিছু করার আরও বড় প্রেরণা দিবে। সবাইকে শুভকামনা। অনেক অনেক আনন্দ লাগছে। গতকাল পর্যন্ত ছিলাম খুব মানে চিন্তিত, ব্যাড লাইট ছিল, খুবই বৃষ্টির আশঙ্কা ছিল। ওয়েদার ফোরকাস্টে সব জায়গায় দেখাচ্ছিল যে আপনার একশো পার্সেন্ট বৃষ্টি হবে। সো সবার দোয়া কামনা, আল্লাহ পাকের রহমত, সব মিলিয়ে আল্লাহ পাক আমাদের উপর একটা রহমত করেছেন। যদিও আসলে খেলা নিয়ে এই ধরনের কথা বলাটা কখনোই সমীচীন নয়, তারপরও আমি বলবো যে অবশ্যই তার দয়া আছে এবং সেখান থেকে ম্যাচটা দারুণভাবে জিতে নিয়েছে ধৈর্য শক্তির পরীক্ষা দিয়ে মুশফিকুর এবং শেষ দিকে সাকিব আল হাসানের জুটিটি ম্যাচটা আমাদের জয়ের বন্দরে নিয়ে যায়। অনেক সময় নিয়ে যদিও আপনার জয়টা পেতে আমাদের লেগে গেছে, ধৈর্য পরীক্ষা দিতে হয়েছে। একটা সময় মনে হচ্ছিল যে আমরা হয়তো নড়বড়ে হয়ে যেতে পারি। সব মিলে আলহামদুলিল্লাহ টেস্ট ম্যাচে আমাদের একটা অবস্থান শক্ত ছিল না, আমরা ধীরে ধীরে সেই জায়গায় যাচ্ছি এবং এখান থেকেই আসলে শুরু হোক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং খুব বেশি করে এনজয় করুন, সেলিব্রেশন করুন। ইয়াহু!